আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন তা হলো তিন মাথার অটো মিনি রাইস মিল। এই তিন মাথার অটো মিনি রাইস মিলের সাহায্যে ধান ভাঙাতে পারবেন, গম ভাঙাতে পারবেন, ভুট্টা ভাঙাতে পারবেন, হলুদ মরিচ ধনিয়া সব কিছুই ভাঙাতে পারবেন। একটা বড় মিলে যা যা করা সম্ভব এই তিন মাথার অটো মিনি রাইস মিলে ঠিক সেই কাজগুলোই করতে পারবেন এবং অনেক ভালোভাবে করতে পারবেন। এই মেশিনে আপনারা যদি ধান ভাঙান তাহলে ধানটা ফ্রেশ বের হবে, বাসায় নিয়ে গিয়ে আর ঝাড়ার প্রয়োজন নেই। এই মেশিনের আপনার তুষগুলো আলাদা হয়, খুদ আলাদা হবে, গুঁড়াগুলো আলাদা হবে, ভাঙা চাউল আলাদা হবে, ফ্রেশ চাউলগুলো আলাদা হবে। যার কারণে এই একটা মেশিন যদি আপনারা নিজ এলাকায় স্থাপন করেন তাহলে দেখবেন বড় মিলে আর কেউ ধান ভাঙাতে যাবে না। তার বিশেষ কারণ হলো এই তিন মাথা অটো মিনি রাইস মিলে ধান ভাঙালে চাউলটা একদম ফ্রেশ পাওয়া যায়। আমরা যারা বড় মিলে গিয়ে হলুদ মরিচ ধনিয়া ভাঙায় নিয়ে আসি, তো দেখবেন যে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ার ভিতরে আপনার পাথরের কুচি বা খিসখিস একটা ভাব থাকে। তার কারণ হচ্ছে বড় মিলে যে মেশিনে আমরা হলুদ মরিচ বা ধনিয়া ভাঙাই তার পাটাগুলা হচ্ছে পাথরের তৈরি, যার কারণে এটাতে ভাঙানোর ফলে আপনার গুঁড়াগুলা একটু খিসখিস করে। কিন্তু আমাদের যে হলুদ মরিচ ধনিয়া ভাঙানোর যে মাথাটা আছে এটার পাটা সম্পূর্ণ লোহার, যার কারণে আপনার গুঁড়াগুলো খুব সুন্দর থাকে, কোনো খিসখিস ভাব থাকে না এবং এটা স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। তো যারা বেকার বসে আছেন আর বেকার বসে না থেকে এই মেশিনটা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অনেকে চিন্তা করছেন ব্যবসা করব ব্যবসা করব, কিন্তু কি ব্যবসা করব এটা বুঝতে পারছেন না। তো তাদের জন্য আমি মনে করি যে এই ব্যবসাটা পারফেক্ট হবে। এই একটি মাত্র মেশিন দিয়ে আপনি 2 থেকে 3 হাজার টাকা প্রতিদিন আয় করতে পারবেন। অল্প কিছু টাকা বিনিয়োগ করে আপনি নিজেই একটা স্বাধীন ব্যবসা শুরু করতে পারবেন, যা কারো অধীনে হবে না। আপনার ইচ্ছামতো আপনি এটাতে কাজ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে এসে দেখে শুনে বুঝে এই মেশিনটা নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা নাটোর বড় হরিশপুর, নতুন বাস টার্মিনাল।